লেফুঙ্গা ব্লকের অন্তর্গত রামমোহন পাড়ার চন্দ্রকুমার দেববর্মার বাড়িতে গতকাল গভীর রাতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে গোটা ঘর পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4:30টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই গোটা ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন বাড়ির মালিক। জানা গেছে, গতকাল গভীর রাতে বাড়ির মানুষদের অনুপস্থিতিতে ঘরে অগ্নিসংযোগ ঘটে। এই অগ্নিসংযোগে গোটা ঘরে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। যদিও ঘটনার খবর পেয়ে মোহনপুর দমকল বিভাগের কর্মীরা ছুটে গেছেন ঘটনাস্থলে, তারাও হাত লাগিয়েছেন আগুন নেভানোর জন্য। তবে কিভাবে এই অগ্নিসংযোগের ঘটনাটি সংঘটিত হয়েছে, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়।
কেমনে লাগছে আগুন?
আমরা তো নিমন্ত্রণ গেছি, এরপর শুনছি, তারপরে আয়া পড়ছে আর কি।
হ্যাঁ। বাড়িতে কেউ ছিল?
বাড়িতে তো কেউ, ঘরে আমরা দুজনেই থাকি।
আপনারা দুইজন থাকে, বাড়িতে কেউ ছিল না?
বড় ছেলে আছে ওদিকে, ছোট ছেলে আছে আর ঘরে। তখন আগুন দেখিয়া তাড়াহুড়ো করে বাড়ির লোক সবাই আগুন নিভাইছে আর কি। এরপরে ফায়ার সার্ভিস আইছে।
ফায়ার সার্ভিস আইছে। কইটা ট্যাঙ্ক আইছে? কইতে আইছে, সিরাইতে?
মোহনপুর।
মোহনপুর থেকে।
সিরাই মোহনপুর থেকে।
ও। তারপরে আগুনটা কিভাবে লাগছে? চুলার মধ্যে কি আগুন ছিল?
সেটা ছিল না। তবে এখানে আলনা থেকে অনেক কাপড় চোপড় আছে, মনে হয় এখান থেকে আগুন ইয়ে হয়েছে। আগুন লাগছে বোধহয় ওই কাপড় চোপড় থেকে।
কাপড় চোপড় থেকে কিভাবে লাগছে?
আলনাতে বহুত কাপড় চোপড় আসলো, আমার প্যান্ট, শার্ট, সব কিছু, সব শেষ।
না, কাপড় থেকে কেন আগুন লাগতে পারে?
সেটা তো
তারগুলি আছে, কারেন্টের তার?
কারেন্টের তার তো আছেই।
ও। এখানে কি লাইন কানেকশন আছে কারেন্টের?
আছে।
আছে। আর কিভাবে লাগতে পারে আপনারা?
আমরা তো নিমন্ত্রণ গেছি, এরপর শুনিয়া আমরা আইছি রাত্রে। তখন আশেপাশে লোক আইয়া আগুন নিভাইছে, এরপরে ফায়ার সার্ভিস আইছে।
কি কি ক্ষতি হয়েছে?
ওই আমার গিন্নির job card, Aadhaar card, PAN card সব শেষ।
প্যান কার্ড, আধার কার্ড আর রাবার, রাবার।
রাবার, স্কেলগুলো সব শেষ।
আর ধান, ধান?
ধান কিছু পোড়া গেছে।